বিপিএল দু ম্যাচ নাম্বার নয় ঢাকা ক্যাপিটালস বনাম সিলেট টাইটান্স দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি এখন দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালসের বেস্ট একাদশ নাম্বার এ রয়েছেন সাইফ হাসান নাম্বার দুয়ে রয়েছেন উসমান খান নাম্বার তিনে রয়েছেন অ্যালেক্স হেলস নাম্বার চারে রয়েছেন মোহাম্মদ মিথন ক্যাপ্টেন নাম্বার পাঁচে রয়েছেন নাসির হোসেন নাম্বার ছয়ে রয়েছেন শমীম হোসেন পাটোয়ারি নাম্বার সাথে রয়েছেন সাব্বির রহমান নাম্বার আট সাইফুদ্দিন নাম্বার নয় ইমাদ ওয়াসিম নাম্বার দশ তাসকিন আহমেদ নাম্বার এগারো সালমান মির্জা এখন দেখে না যাক সিলেট বনাম ঢাকা ক্যাপিটালসের ম্যাচের সময়সূচিও ভেনু এক জানুয়ারি দু হাজার বৃহস্পতিবার দুপুর একটা ভেনু সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম ভিডিওতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ দু সালে আপনি কোন দলকে সাপোর্ট করছেন অবশ্যই কমেন্টে জানাবেন ধন্যবাদ